আমি দেখাই দিচ্ছি, দেখেন এটা যদি আপনারা কেউ এভাবে পাড়ায় ধরে দেখিয়ে নিতে চান, এটা ব্যাটের ডান্ডি নাগিন, আসলে নাগিন ব্যাট আপনার নাগিন। সো এই নাগিন ব্যাটটা কিন্তু বর্তমানে খুবই বাজারে হিট, যা আসলে খুব শর্টও বলা যায়। অরিজিনাল যে can handle, এটাও আপনাকে দেখাই দিচ্ছি, এই দেখেন এটা এই ব্যাটার শেপটাও কিন্তু দেখেন, এই ব্যাটটা কিন্তু শেপটা বর্তমানে সব থেকে আকর্ষণীয় একটা ব্যাট। এই ব্যাটটা কিন্তু মাঝখানে ছিল আগের মতনই আছে, খুবই সুন্দর শেপ করছে। দেখেন আপনার, আমার মনে হয় যারা খ্যাপ খেলেন, এই যে অরিজিনাল ব্যাটের ডান্ডি, এ নিয়ে কোনো সমস্যা নাই। শেপটা এত সুন্দর স্পেশাল একটা শেপ। ওয়ালাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আমরা অনেকদিন যাবত আসলে ভিডিও করা হচ্ছে না। আপনারা অনেকেই কমেন্ট করেন যে শামীম ভাই কেন রিভিউ হয় না, আসলে একটু ব্যস্ত ছিলাম, যার জন্য আসলে রিভিউটা আমাদের করা হয় নাই। সো বর্তমানে আমরা আবারও চলে আসলাম আপনাদের জন্য। তো আজকে আমরা দেখাবো স্পেশাল কিছু, সেটা হলো আপনার মার্চ মাস রানিং।
যেহেতু আপনার ক্রিকেট ব্যাট
তো এখন দেখা যায় সব থেকে কিন্তু আমাদের ক্রিকেট খেলাটা একটু বেশি হয়, তো সেজন্য কিন্তু ক্রিকেটের রিভিউটা আমরা নিয়ে আসি। কিছু থাকবে স্পেশাল স্পেশাল ক্যাটাগরি কিছু আপনার ক্রিকেট ব্যাট, যেটা টেপ টেনিসের জন্য সব থেকে ভালো ব্যাট। এবং আমরা কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই আমরা কাঠের আইটেমটাও দেখাবো। তো ধীরে ধীরে আপনারা আমাদের সাথে থাকেন। দেখেন এখানে কিন্তু আমাদের মোটামুটি হিউজ হিউজ পরিমাণ কিন্তু ব্যাট কালেকশনটা রাখা আছে। দেখেন এই ব্যাটগুলো কিন্তু আপনারা মোটামুটি আমাদের কাছ থেকে আসলে পাবেন। তো সব থেকে যে মূল বিষয়, আজকের ভিডিওটা কিন্তু আমাদের শামীম স্পোর্টসে হচ্ছে না, এটা হলো শামীম স্পোর্টস 2, আমাদের যে সেকেন্ড শাখা। এটা এখানে দেখতেই পাচ্ছেন অলরেডি। দেখেন এটা হলো শামীম স্পোর্টস 2। সো আপনারা যারা শামীম স্পোর্টস 2 তে আসতে চান অবশ্যই আসতে পারবেন। আমাদের শামীম স্পোর্টস, এই শামীম স্পোর্টসে কিন্তু আপনারা দেখেন এখানে আমাদের 12 মাসই র্যাকেট সেল হয়। সো আপনারা 12 মাস কিন্তু এখানে র্যাকেট পাবেন। এখানে পাবেন টেপ টেনিস ক্রিকেট ব্যাট, কাঠের বলের ক্রিকেট ব্যাট এবং কেটস আপনার এবং ফেদার, আবার আদার যাবতীয় আইটেম আপনারা কিন্তু এখানে পাবেন। সো এটা হলো শামীম স্পোর্টস আর আমাদের শামীম স্পোর্টস 2, দুইটা আমাদের শামীম স্পোর্টস 2 কিন্তু কাছাকাছি।
স্পোর্টস এবং সব যে
তো যখন যেটা পাবেন দুইটার ভিতরে আমাদের টেপ টেনিস কালেকশন আছে, ওয়ানেও শামীম স্পোর্টসেও পাবেন, টুতেও পাবেন। সো কোনো সমস্যা নাই, যেটাই আসেন আপনারা দুইটাই দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। সো ভিউয়ার্স, আজকের কথা আমাদের আজকের ভিডিও।
এগুলো নিয়ে আসলে আজকে কিন্তু
সো আপনারা আমাদের সাথে থাকবেন আর এক এক করে আমাদের ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন আপডেট প্রাইসগুলো এবং ব্যাটের মান কোয়ালিটিগুলো। সো ভিউয়ার্স, যারা শামীম স্পোর্টস ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনার মিস না হয়। সো ভিউয়ার্স, আজকে আর কথা বলেছি না, যেহেতু আপনার নিম্ন যে আমাদের যে ক্রিকেট ব্যাটটা টেপ টেনিসের, সেটাই আমরা দিয়ে শুরু করলাম। তো এটা হলো আপনার এইচএস এর, দেখেন এইচএস এর ভিশন 8000। এই মডেলটা কিন্তু আসলে আমরা চিনি না এমন কেউ খুব কমই আছে। এটা প্রত্যেকটা মাঠে 1 piece 2 piece 3 piece bat available থাকে এবং আছে। সো ভিউয়ার্স, এটা হলো এইচএস ভিশন 8000। সব থেকে কম দামের ভিতরে যদি কেউ ভালো প্রোডাক্ট খুঁজেন আপনারা, তারা এই ব্যাটটা কিন্তু নিতে পারেন। কারণ এই ব্যাটটা কিন্তু আমার মনে হয় যে যারা নিছেন খারাপ বলতে পারবেন না, কারণ দাম অনুযায়ী সব থেকে ভালো প্রোডাক্ট হলো এটা আপনার। সো এটা কিন্তু আগে মোটামুটি প্রাইসটা ছিল 1050 টাকা, বর্তমানে যদি আমাদের শামীম স্পোর্টস 2-তে আপনারা আসেন এটা পাবেন মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে কিন্তু শামীম স্পোর্টস 2-তে আসলে আপনারা এটা নিতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল ব্যাটের ডান্ডি, আপনার দেখেন এটা কিন্তু অরিজিনাল ব্যাটের ডান্ডি। এটা যদি আপনারা আসলে কি এটা ব্যাট কিন্তু ধরার আসলে কিছুই নাই, তারপরও আপনার আমি দেখাই দিচ্ছি। দেখেন এটা যদি আপনারা কেউ এভাবে পাড়াই ধরে দেখিয়ে নিতে চান, এটা ব্যাটের ডান্ডি। আমাদের কাছে বর্তমানে কোনো কাঠের ডান্ডির ব্যাট আপনারা পাবেন না। সো ভিউয়ার্স, আপনারা এতটুকু নির্ভরশীল থাকতে পারেন। দেখেন এটা যে অরিজিনাল যে can handle, এটাও আপনাকে দেখাই দিচ্ছি। দেখেন এটা কিন্তু অরিজিনাল can handle, এটার ভিতরে কোনো ভেজাল নাই। আমাদের কাছে আমি এখনো বলি, আমাদের শামীম স্পোর্টস এবং শামীম স্পোর্টস 2-তে কোনো কাঠের হ্যান্ডেলের ব্যাট, মানে কাঠের হ্যান্ডেলের যে ব্যাট, এটা আপনার আমাদের কাছে পাবেন না। সো ভিউয়ার্স, আমাদের কাছে সর্বনিম্ন এই ব্যাটটা পাবেন, সেটা হলো এটার প্রাইস বর্তমানে 1000 টাকা। 1000 টাকা হলে আপনারা যে কোনো মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকেই আছেন যারা আমাদের পুরানো ভিডিওগুলো দেখেন, আজ থেকে 2 বছর আগে, 3 বছর আগে কিংবা 1 বছর আগে, ওই ভিডিওগুলো কিন্তু এখন বর্তমানে অ্যালাউ হবে না, কারণ তখনকার প্রাইস এখনকার প্রাইস অনেক ডিসকাউন্ট। সো ভিউয়ার্স, এটা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, অনেক প্রোডাক্ট তো থাকেও না। তো এটা আছে আমাদের কাছে। দেখেন এটা কিন্তু শেপটা কিন্তু খুব সুন্দর একটা শেপ দিছে। যারা কম দামে ভালো ব্যাট খুঁজেন, আমি মনে করি 1000 টাকার ভিতরে সব থেকে বেস্ট ব্যাট। অনেকে বলতে পারেন যে শামীম ভাই 1000 টাকা কি কম? আসলে 1000 টাকা কম না, বাট এখন সবারই একটু বাজেটটা বেশি থাকে, যার জন্য আমি বললাম যে সব থেকে কমের ভিতরে ভালো ব্যাট এটা। আপনারা এই ব্যাটটা নিতে পারেন। এটা গ্রেন্সটা কিন্তু খুব মোটামুটি মোটা আছে, তো আপনারা আশা করি এটা দিয়ে মোটামুটি ভালো খেলতে পারবেন। এটা দিয়ে সব থেকে যে প্লাস পয়েন্ট, আপনার টেপ টেনিসের শর্ট পিচ এবং লং পিচ দুইটাই খেলতে পারবেন। সো ভিউয়ার্স, এটার প্রাইস কিন্তু 1000 টাকা। তো এরপরে আমরা যে ব্যাটটা দেখাবো এটা হলো বিএস এর সব থেকে স্পেশাল একটা ব্যাট, সেটা হলো বিএস এর নেক্সটন। এই বিএস এর নেক্সটন ব্যাটটাই আপনারা নিতে পারেন, আশা করি খুবই খুবই ভালো হবে। এটা আপনারা দেখেন, এটা যদি শেপে আসেন আপনার, এই যে দেখেন শেপটা কিন্তু এক কথায় অসাধারণ। আর এই বিএস ব্যাটের সব থেকে যে গুণ, আমার কাছে সব থেকে এটাই ভালো লাগে যে বিএস ব্যাটের কেউ অবজেকশন দিতে পারবে না যে ভাই আমার ব্যাটে ডান্ডি ভাঙে গেছে কিংবা আমার ব্যাটে স্ট্রোক পাই না। আপনার বিএস ব্যাটে 100% স্ট্রোক আসবে। বর্তমানে কিন্তু আমাদের এই জন্য বিএস ব্যাটটা আমরা একটু বেশি রাখি, এটা সার্ভিস খুবই ভালো। আর আমরা চাই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যান, সার্ভিস ইনশাল্লাহ 100-তে 100 পান। তো এই জন্যই কিন্তু বিএস ব্যাটটা রাখা। দেখেন বিএস, এটা হলো নেক্সট অন, একটু খেয়াল রাখবেন বিএস এর অনেক কালেকশন আছে, সো এই জন্য মডেল নাম্বারটা বলি। এটা হলো নেক্সট অন, এটা অরিজিনাল লাল কার্ডের ব্যাট। বিএস এর প্রত্যেকটা ব্যাট কিন্তু মোটামুটি লাল কার্ডের। সো কার্ড নিয়ে আপনার কেউ ভয় পাবেন না, এটা কিন্তু এই যে নর্মাল কোনো কার্ড না আপনার, যে আপনার এই যে অনেকে আছে খেলতে খেলতে 3 মাস 4 মাস 6 মাস খেলতে গেলে আপনার ছোকরা জাগে আপনার, হ্যাঁ এটাকে কি বলে অনেকে সাল সাল বলে, বাট যে যেটা বলে বুঝেন আপনি, বুঝে নেবেন ইনশাল্লাহ। আর এটার ভিতরে হিট পেপার লাগানোর কোনো প্রয়োজন নাই। এই বানটা কিন্তু নর্মাল একটা বান, হ্যাঁ এটা কিন্তু একটা দেখেন এই যে নর্মাল একটা বান, এটা ঘাম দিয়ে একটু লাগাই রাখছে বেশি, যার জন্য এটা কিন্তু অনেক লুজ। সো আপনারা এটা কিন্তু অবশ্যই একটা ইনটেক বান করে নেবেন, যাতে আপনার ব্যাটটা খুবই সুন্দর এবং ভালো টেকসই থাকে, সেফ থাকে আর কি মোটামুটি যেটাকেই বলে। সো ভিউয়ার্স, এটা যারা নেবেন এই ব্যাটটা কিন্তু নিতে পারেন। নেক্সট অন ব্যাট খুবই ভালো, এটা 1450 টাকা, 1400 টাকা রাখবো। যারা শামীম স্পোর্টস 2 তে আসবেন তারা 1400 টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। আমাদের প্রাইস গুলো কিন্তু একদমই ফিক্সড, যে আসলে কি হ্যাঁ ভাই এটা কি একটু কম রাখবো না, আসলে এটার ভিতরে কোনো আবদার আমরা আসলে রাখতে পারবো না। এটা 1400 টাকা। যদি কারো এই প্রাইস গুলো হয় ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে আসবেন, দেখা হবে, এবং যদি কারো ফোনের মাধ্যমে নিতে চান তারাও আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, এটা কিন্তু 1450 ছিল প্রাইস, বর্তমান প্রাইস আপনার 1400 টাকা। 1400 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। এটা শেপ, আপনি এখানে আমাদের কাছে কিন্তু মোটামুটি হিউজ হিউজ ব্যাট আছে, আপনারা আরো চাইলে দেখা তারপরে নিয়েন, কোনো সমস্যা নাই। তো এটা আপনার ভিউয়ার্স নেক্সট অন গেল। তারপরে আমরা যে ব্যাটটা দেখাবো এটা হলো বিএস এর সব থেকে আপনার ভালো একটা ব্যাট। দেখেন আপনার বিএস এর, এই যে এটা হলো বিএস এর আপনার বিগ ওয়ান, এটা খেয়াল রাখবেন মডেল নাম্বারটা, বিএস এর বিগ ওয়ান। এটার পাওয়ার লাইন গুলো কিন্তু স্পষ্ট একদম দেখা যায়, বিএস এর প্রত্যেকটা ব্যাটের পাওয়ার লাইন গুলো খুব সুন্দরভাবে দেখা যায়। দেখেন আপনারা এই ব্যাটার শেপটাও কিন্তু দেখেন, এই ব্যাটটার কিন্তু শেপটাও খুবই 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 সুন্দর একটা শেপ। সো আপনারা এই ব্যাটটা যদি কেউ বিগ ওয়ান পছন্দ করেন, আপনাদের মাঠে যদি বিগ ওয়ান যায় বা নেক্সট ওয়ান যায়, অবশ্যই আপনাদের আইডিয়া আছে যে কোন ব্যাটটা ভালো। সো এই বিগ ওয়ান ব্যাটটা কিন্তু ওটা থেকে এক ধাপ উপরে, যেহেতু একটু ভালো বেশি, এটাও আপনারা চাইলে নিতে পারেন। এটাও আপনার অরিজিনাল ব্যাটের ডান্ডি, বিএস ব্যাট কিন্তু কাঠের ডান্ডি হয় না। সো আপনি এতটুকু ক্লিয়ার থাকতে পারেন। এটা কিন্তু এই যে নর্মাল একটা বান দিয়ে দিছে, এই বানটা আপনারা কাইটা ইনটেক আমাদের কাছ থেকেই বানটা দিতে পারবেন, ওটা 100 টাকা লাগে। এই ব্যাটগুলো আসলে ওয়েট কেমন, অনেকেই কিন্তু কোশ্চেন করেন যে শামীম ভাই ব্যাটগুলোর ওয়েটটা একটু বলেন না। এই ব্যাট বিএস ব্যাট সর্বনিম্ন 970 থেকে 980 গ্রাম হয়। তো অনেকে মনে করেন যে আপনার 700-800 গ্রামের ব্যাট, আসলে এটা কিন্তু কেউ মিটার থেকে মাইপা নিতে পারবে না বা দিতেও পারবেন না, অসম্ভব। আমাদের কাছে মিটার আছে, আপনি যেটা ওয়েট আপনি মাইপা নিজে একদম বুঝে শুনে আপনি নিতে পারবেন। এটা 970 গ্রাম, 80 গ্রাম, 90 গ্রাম এবং 1 কেজি 10 গ্রাম 20 গ্রামও হয়। যেটা একটু ওয়েট বেশি থাকে ওটার ওয়েট কিন্তু আমরা খেলার পরে এটার উপরে কিন্তু একটা বান্ডেজ থাকে, দেখেন একটা সামথিং বান্ডেজ থাকে, যাতে আমাদের কাছে থাকলেই ব্যাটটা কোনো ধরনের আপনার কোনো সমস্যা না হয়। এই জন্য এই বান্ডিজটা যখন আপনি এক সপ্তাহ খেলবেন তখন কিন্তু আপনার বান্ডিজটা যখন রোদ্রের তাপে কাইটে যাবে তখন কিন্তু অটোমেটিক একটা ওয়েটটা কমে। সো 60 গ্রাম ওয়েট কিন্তু মাইনাস হয়, আবার মাঝে মাঝে 40 গ্রাম হয়, মাঝে মাঝে 30 গ্রাম, ব্যাটের ওয়েট বুঝে আগে যেটা বেশি থাকবে ওটা বেশি মাইনাস হবে। সো ভিউয়ার্স, এই ব্যাটটা যদি কেউ আপনার বিগন নিতে হয়, এটা বর্তমানে আমাদের কাছ থেকে নিতে হলে আপনারা নিতে পারবেন মাত্র 1550 টাকা প্রাইস ছিল, 1500 টাকা রাখবো। আমাদের আগের ভিডিও থেকে কিন্তু অনেক অনেক রেট কিন্তু কমাই আপনার বর্তমানে নিয়ে আসছি। এর নেক্সট একটু রেটটা বেশি ছিল, বাট বর্তমানে একটু মোটামুটি প্রাইসটা কম আছে। সো আপনাদের জন্যই কিন্তু যারা শামীম স্পোর্টস 2 তে আসবেন এই বিগ ওয়ানটা নিতে পারবেন 1550 টাকা। 1550 টাকা হইলে, 1550 টাকা না 1500 টাকা রাখবো, হইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এটা গেল। তারপরে আমরা দেখাবো বর্তমানে সব থেকে আকর্ষণীয় একটা ব্যাট। এই ব্যাটটা কিন্তু মাঝখানে ছিল না, বাট এখন আসছে, MH তুফান। এই MH তুফান কিন্তু যারা নিচ্ছেন খেলছেন ইনশাল্লাহ এটার সম্পর্কে ভালো আইডিয়া আছে। আশা করি আপনারা একটু কমেন্টে জানাবেন যে এই ব্যাটটা কেমন ছিল। এই ব্যাটটাও কিন্তু অরিজিনাল একটা ব্যাটের ডান্ডি, দেখেন এই যে অরিজিনাল ব্যাটের ডান্ডি, এ নিয়ে কোনো সমস্যা নাই আপনার। আর এটা তুফান ব্যাটের কিন্তু শেপটা আসলে সেম আগের মতনই আছে, খুবই সুন্দর শেপ করছে। দেখেন আপনার, আমার মনে হয় যারা খ্যাপ খেলেন তারা বিএস ব্যাট বলেন এইগুলো কিন্তু নিতে পারেন। আমাদের আজকের ভিডিওতে সর্বনিম্ন কিন্তু ভিশন 8000। তো এই তুফান ব্যাটটা যারা নেবেন এটাও নিতে পারেন। এটার শেপ দেখেন আপনার, শেপটা কিন্তু একটু দেখেন, এই যে শেপটা কিন্তু এক কথা অসাধারণ আপনারা ব্যাট। সো আপনারা এই ব্যাটটার আসলে বর্তমান প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1750 টাকা। 1750 টাকা হইলে কিন্তু আপনারা এই ব্যাটটা আমাদের কাছ থেকে মোটামুটি এখন নিতে পারবেন। সো যারা এই ব্যাটটা খুঁজেন আশা করি আমাদের সাথে দেখা করবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এই ব্যাটটা কিন্তু বাধাই করলে খুবই ভালো হয়, এর ডান্ডি ভাঙার সম্ভাবনা খুবই কম। তারপরে আমরা যে ব্যাটটা দেখাবো এটা হলো বর্তমানে আলো ব্যাট, সেটা হলো আপনার বর্তমানে AM, এটা হলো আপনার কি বলে নাগিন, আসলে নাগিন ব্যাট আপনার নাগিন। সো এই নাগিন ব্যাটটা কিন্তু বর্তমানে খুবই বাজারে হিট, যা আসলে খুব শর্টও বলা যায়। নাগিন ব্যাট সবসময় থাকে না, এটা দেখা যায় আজকে আছে এক সপ্তাহ বা এই এমনকি এই ভিডিওর পরে আপনার এই নাগিন ব্যাট আপনার 15 দিনের পরে নাও পাইতে পারেন। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এটা অরিজিনাল আপনার খোদাই করা নাগিন, দেখেন AM নাগিন। সো আপনার AM dome model আর কি, এটা বিভিন্ন নামের আসে, ডোম আসে, বিভিন্ন আসে আপনার। সো আপনার এটা হলো মূলত নাগিন। তো এই নাগিনের কিন্তু কয়েকটা কালার হয়, দেখেন এই যে এখানে অনেকগুলো কালার আছে আপনাদের, আমাদের আরো আছে কার্টুনে, আপনার এই যে দেখেন এটা পিছনেও আছে। তো আপনারা এইভাবে কিন্তু নাগিন ব্যাট গুলো মোটামুটি দেখে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে মোটামুটি কালেকশন আছে, আপনারা দেখা ওয়েট মাইফা এবং যেভাবে আপনার সুবিধা হয় আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই নাগিন ব্যাটটা যদি আপনারা নিতে আসেন আমাদের কাছ থেকে মোটামুটি এখন অ্যাভেলেবেল আছে। এটা 1950 টাকা কিন্তু প্রাইস ছিল, বাট এটা যারা শামীম স্পোর্টস 2 তে আসবেন 1900 টাকা হলে আপনারা বর্তমানে নিতে পারবেন। ভিউয়ার্স, এমন হইতে পারে এই নাগিন ব্যাটটা কিন্তু আপনার আজ থেকে 15-20 দিন এক মাস পরে কিন্তু রেট বাড়তে পারে, বাট একটু ফোনে আমাদের সাথে কথা বলে আসবেন, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে। সো ভিউয়ার্স, যারা এই নাগিন ব্যাট খুঁজেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 1900 টাকায় সব থেকে ভালো ব্যাট আপনাকে দিতে পারবো। এটা কিন্তু আপনার অরিজিনাল ব্যাটের ডান্ডি, এ নিয়ে কোনো সমস্যা নাই। আর এটা শেপ কিন্তু দেখেন, আসলে আমার মনে হয় যে এটা খ্যাপ খেলার জন্য সব থেকে বেস্ট ব্যাট আপনার এটা নিতে পারেন আপনারা চাইলে। সো ভিউয়ার্স, এটা গেল।
তারপরে আমরা দেখাবো এটা হলো MH black cobra. এই MH black cobra আমরা কিন্তু গেছে বার একটা রিভিউ করছিলাম, এই রিভিউটা কিন্তু খুবই খুবই জনপ্রিয় আপনাদের মাঝে ছিল। আপনারা অনেকে দেখছেন, অনেকেই ব্যাটগুলো নিচ্ছেন, খুব ভালো পাইছেন। কারণ এই মাঝখানে কিন্তু এটা ছিল না, ব্ল্যাক কোবরাটা আমরা কিন্তু দিতে পারি না, অনেক কাস্টমারকে দিতে পারি না, যারা শপে আসছে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আমরা দিতে পারি না, ছিল না। বাট এখন আবারও চলে আসছে এটা। আর নাগিন এই ব্ল্যাক কোবরা ব্যাটটার ভিতরে সব থেকে যে সুবিধা আসছে, এটার ওয়েট খুবই কম আসছে। আপনারা চাইলে 910, 20 এরকম বিভিন্ন ওয়েট আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আর আসেন আমাদের শপে আসেন, মেশিন আছে, মাইপে আপনি নিতে পারবেন। আসলে সো ভিউয়ার্স, এই ব্যাটটা আপনারা বর্তমানে আমাদের কাছে আসছে, যদি কেউ MS black কোবরাটা নিতে চান, এই MS black কোবরাটা নিলে আপনাদের জন্য বর্তমান প্রাইস রাখবো 2250 টাকা ছিল, 2200 টাকা রাখবো, 2200 টাকা বর্তমান প্রাইস রাখবো। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। দেখেন এটা শেপ কিন্তু সেম আগের মতো সুন্দরই আছে, তবে ব্যাটগুলো একটু হালকা আসছে বর্তমানে, এটা কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট, হালকা। সো দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু ধইরা খুব গ্রিপটা খুব ভালো হয়। সো আপনারা যদি কেউ এই ব্যাটটা নিতে চান, আশা করি আপনারা নিতে পারেন, খুবই খুবই ভালো হবে, এক কথায় অসাধারণ বলতে পারেন। সো এই ব্যাটটা আপনারা নিতে পারেন, এটা বর্তমানে কিন্তু প্রাইস 2200 টাকা। সো ভিউয়ার্স একটু খেয়াল রাখবেন। তারপরে আমরা যে ব্যাটটা দেখাবো এটা হলো ডলফিন। ডলফিন বর্তমান বাজারে সব থেকে হিট ব্যাট বলতে পারেন, কারণ এটা বর্তমানে অ্যাভেলেবেল এটা চলে, কারণ এর ফাঁকে কিন্তু আমাদের তুফান ছিল না, নাগিন ছিল না, ব্ল্যাক কোবরা ছিল না, বাট এই ফাঁকে কিন্তু এই ব্যাটটার প্রচুর ডিমান্ড এবং চাহিদা ছিল আপনার। এখন দেখা যায় সেম ক্যাটাগরি কিন্তু আমাদের 4-5টা আপনার সেম রেঞ্জের ব্যাট আসছে। সো আপনার যে কোনো যার যেটা পছন্দ ওইটা আপনারা নিতে পারেন। এটা হলো আপনার বিএস এর ডলফিন ব্যাট, খুবই ভালো। আপনার এই বিএস এর ডলফিন ব্যাটটা কেউ খারাপ বলতে পারবে না। আশা করি আজকের যে ভিডিওতে যে প্রোডাক্ট গুলো আপনার দেখাচ্ছি এগুলা কিন্তু আপনার 100-এ 100% ভালো হবে যে কোনো ব্যাটটা। কারণ আপনারা আশা করি কমেন্টে জানাবেন যে এখান থেকে কোন ব্যাটটা একটু আপনাদের সমস্যা হয়েছে কিংবা কোন ব্যাটটা ভালো সার্ভিস দিচ্ছে, একটু আশা করি কমেন্টে জানিয়ে দিবেন। এটা হলো বিএস এর ডলফিন, একটু নামগুলো মনে রাখবেন। এটা নিতে পারেন। এটার কিন্তু মানে শেপটা এত সুন্দর, স্পেশাল একটা শেপ, কারণ এই শেপের ব্যাটগুলো খুব একটা কম পাওয়া যায়। দেখেন এই স্টাইলের ব্যাটগুলো পাকিস্তানে মূলত বেশি হয়, পাকিস্তানিরা বেশি খেলে আর কি। সো দেখেন এটাও কিন্তু আমার কাছে খুব জোশ লাগে। এটার ভিতরে স্পেশাল কিছু আছে, এটা হইলো আপনার লাল কার্ডের, হ্যাঁ, আবার এই আছে আপনার এটার ভিতরে আরেকটা, এটা হইলো আপনার ফাইবার বান্ডিশ মারা, এই বিএস ডলফিন, অথচ এটার ভিতরে একটু ফাইবার বান্ডিশ। এটার ভিতরে হবে কি দেখা যায় আপনি এক্সট্রা একটা স্ট্রোক পাবেন একটু এক্সট্রা। সো দেখা যায় এটা আরো একটু ভালো হবে আপনার, এটাও আপনারা চাইলে নিতে পারেন। দুইটার প্রাইস কিন্তু সেম, আর যার যেটা আসলে ভালো লাগে আপনার ওটা নিতে। অনেকে আছে যে আমরা ফাইবার ব্যাট দিয়ে আসলে বড় বড় লিগ খেলতে যাই, কিন্তু লিগ কিন্তু আপনাদের খেলতে দেয় না। সেক্ষেত্রে কি হয়, আপনি ফাইবারের উপরে একটা আকৃষ্ট থাকেন, তারা এই ব্যাটটা নিতে পারেন, তারা এই ব্যাটটা নিতে পারেন, কারণ স্ট্রোক পাবেন অনেক ভালো। আর এটা কাঠের, কিন্তু উপরে ফাইবার বার্নিশ মারা, যাতে একটু পাওয়ারটা বেশি পান। সো তারা যারা পাওয়ার বেশি খুঁজেন তারা কিন্তু এই ব্যাটটাও নিতে পারেন। আবার এটার ভিতরে আরেকটা আছে, বিএস এরই আপনার দেখেন বিএস এর বাবর, আপনার বাবর আর কি পাওয়ার যেটাকে বলে, এই যে বিএস পাওয়ার, হ্যাঁ পাওয়ার 1500 মডেল। এটা অনেক টাইমে আপনার মডেল 2000 হয়, 1500 হয়, একই দাম। এটা হলো বিএস এর পাওয়ার ব্যাট। যদি বিএস এর এই খোদাই খোদাই করা পাওয়ার ব্যাটটা কেউ খুঁজেন, আশা করি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাও আছে আমাদের কাছে। এই যে দেখেন, এই পাওয়ার ব্যাটটা কিন্তু বর্তমান মার্কেটে কেউ 2800, 3000, 2500 বিক্রি করে, বাট আমাদের কাছে এই যে তিনটা ব্যাট আপনার, এই যে তিনটা ব্যাট, এখানে তিনটা ব্যাটের প্রাইস কিন্তু আমাদের সেম প্রাইস। আপনার তিনটা প্রাইস বর্তমানে রাখবো আপনার 2350 টাকা, 2300 টাকা রাখবো। 2300 টাকা হইলে আপনারা আমাদের কাছে আইসা যে কোনো মুহূর্তে কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। সো ভিউয়ার্স, আজকে আপনারা দেখলেন আমাদের যে ক্রিকেট ব্যাট আইটেমগুলো। সো আপনারা নেক্সট ভিডিও আসলে কি নিয়ে আসছেন আশা করি কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে আশা করি সবাই কমেন্টে জানিয়ে দিবেন। সো দেখেন আমাদের কাছে হিউজ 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 আপনার কিন্তু টেপ টেনিস কালেকশন গুলো অ্যাভেলেবেল আছে। সো আপনারা যারা আসলে টেপ টেনিস কালেকশন চান আশা করি আমাদের সাথে যোগাযোগ করেন। সো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াইছি না, তো আজকের ভিডিও আমাদের এতটুকুই ছিল। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।